তিনি যে কত সুন্দর, এই ভাদ্র মাসে তিনি যে আমাদের মাঝখানে কি অমূল্য সম্পদ রেখে গেছেন তা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমাদের এই জীবনটাকে যদি ইউনিভার্সিটি কনসিডার করি, তাহলে সেই ইউনিভার্সিটিকে চালাবার জন্য একজন চ্যান্সেলরের দরকার হয় এবং ভাইস চ্যান্সেলরের দরকার হয়। তিনি সদ্গুরু হলেন আমাদের জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য বা চ্যান্সেলর। তিনি পরম পরিচালক, পরিপোষক। তাকে কেন্দ্র করেই জীবন নিয়ন্ত্রিত হয়, ব্যাখ্যাত হয়, বিবর্ধিত হয়। আবার তিনি তার বাণীতে বললেন, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। সত্যিকারই তাই, আমাদের বিপদ আসে, কেটে যায়, কিন্তু তার জন্য ধৈর্যের দরকার হয়। প্যাশেন্স রাখা আমাদের একান্ত কর্তব্য। তাই আমরা অধৈর্যশীল হলে আমাদের সেখানে বিপদ আসতেই থাকে। তাই আমরা ধৈর্যশীল হওয়া আমাদের একান্ত কর্তব্য। 1295 সালে 30শে ভাদ্র তালনবমী তিথি শুক্রবার দিনে বেলা 7টা বেজে 5 মিনিটে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের শরীর দিয়ে এমন একটা জ্যোতি নির্গত হয়, সেই জ্যোতি আমরা অনুভব করেছিলাম চক্রবর্তী পরিবারে। তিনি কার ঘরে জন্মগ্রহণ করলেন? মাতা মনমোহিনী দেবীর গর্ভে, পিতা শিবচন্দ্র চক্রবর্তীর আঙ্গনে। সত্যিকারই সেদিন গ্রামবাসী চিৎকার করে বলেছিলেন চক্রবর্তী পরিবারে আগুন লেগেছে। প্রকৃত কি সেখানে আগুন লেগেছিল? আদৌ নয়। ঠাকুর হাসছিলেন আর খেলছিলেন। আর আমরা যেদিন মায়ের জঠর থেকে এই ধরাধামে এসেছি, সেদিন আমরা কান্না করেছি, কান্না করে সবকিছু ভুলে গেছি। ঠাকুর সবকিছু মনে রেখেছেন। তাই তিনি সর্বজান্তা, আমরা অজান্তা। তিনি বৈশিষ্ট্য পালি, আমরা কারো বৈশিষ্ট্য পালন করতে পারি না। তিনি সর্বপরিপূরক, আমরা কারো পরিপূর্ণ করতে পারি না। তিনি আমাদের জীবনের guide, but we can not become a guide to anybody. Is the light house in our life, but we cannot become the lighthouse to anybody. This is the basic difference with us and Sri Thakur. সত্যিকারী ঠাকুর এবার এসে তার জীবনটাকে সিস্টেমেটিক ওয়েতে পরিচালিত করলেন। মা যাচ্ছেন একটা ছেলেকে জন্মগ্রহণ করেছে তাকে দেখতে। শ্রী শ্রী ঠাকুর অল্প বয়স, আদো কথার সময়ে তিনি বললেন, মা ওই ছেলেটাকে দেখে লাভটা কি হবে? ও তো আমাদের মাত্র 18 দিনের অতিথি, 18 দিন পরে আমাদের মাঝখানে ও থাকবে না। মা হঠাৎ করে বললেন, এরকম দুলক্ষণে কথা বলে না, আমি একটা সদ্য সে জাত সন্তান, তাকে আমি দেখতে যাচ্ছি, আর তুই এভাবে বললি, তার বয়সটাও পর্যন্ত বলে দিলি সে 18 দিনের বসবাস করবে, এরকম কথা বলে না। বলে, মা বৃক্ষ তোমার নাম কি ফলে নং পরিচয়তে, দেখো সত্যিকারে 18 দিনের দিনে সেই ছেলেটি ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করলেন। এ হচ্ছেন আমার ঠাকুর। বাল্যকালে যা বলেছেন 81 বৎসর পর্যন্ত তার রিপিটেশন হয়েছে, কোথাও তার ডেভিয়েশন হয়নি। এ হচ্ছেন আমার ঠাকুর। সত্যিকারে তাই তিনি নটখট স্বভাবের তার পরিচয় দিয়েছিলেন। নটখট স্বভাব দেখেছেন অনেক সময় ছেলেদের নিয়ে তিনি এই মা দুধ রেখেছে কড়াইতে, সেই দুধ পাটকাঠি দিয়ে কিভাবে খেতে হয় তাও খেয়েছেন। আবার তিনি কি করলেন, একটা বাগিচা, ফুলের বাগিচা তৈরি করেছে একটা মালি। সেই বাগিচার ভিতরে গিয়ে ফুল গাছগুলি উপড়ে উপড়ে ফেলে দিয়েছে, আর ফুলগুলি, সুন্দর সুন্দর ফুলগুলি তুলে এদিকে ওদিকে সব ফেলে দিয়েছেন। মালি এসে অবাক হয়ে গেল যে আমার এত সুন্দর বাগিচা কে এরকম তছনছ করে দিল। জানতে পেলেন অনুকূল এসেছিলেন, তারই কাজ। তিনি জানতেন কার কাছে নালিশ করলে এর ফলটা ভালো পাওয়া যাবে। তিনি সঙ্গে সঙ্গে দৌড়ে এলেন মা মনমোহিনী দেবীর কাছে। মা, মা বলে আজ্ঞে, তোমার ছেলে আমার বাগিচাতে গিয়ে আমার বাগিচা তছনছ করে দিয়েছে, বাগিচার ফুল গাছগুলি উপড়ে উপড়ে ফেলে দিয়েছে, ফুল তুলে তুলে এদিকে ওদিকে ছিটকে ফেলে দিয়েছে, একবার বাগিচাকে তছনছ করে দিয়েছে। সুন্দর বাগিচা। ঠাকুরকে জিজ্ঞাসা করলেন মা, শাসন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, অনুকূল, বলে আজ্ঞে, তুমি কি এই মালির বাগিচাতে তুমি ঢুকেছিলে? বলে আজ্ঞে। এর ফুল গাছগুলি উপড়ে উপড়ে ফেলে দিয়েছো? বলে আজ্ঞে। এর ফুল তুলে তুলে এদিকে ওদিকে ফেলে দিয়েছো? বলে আজ্ঞে। কেন? কয়েকদিনের মাত্র অতিথি। সুতরাং যদি বাগিচা লাগাতে হয়, চিরস্থায়ী বাগিচা লাগাতে হয়, এই অস্থায়ী বাগিচা লাগিয়ে কি লাভ? অস্থায়ী বাগিচা কয়েকদিন থাকবে, তার ফুলগুলি শুকে যাবে, আবার তার গন্ধ বিলীন হয়ে যাবে। কিন্তু অন্তরাত্মাতে যদি সে বাগিচা লাগায়, সেই বাগিচা চিরস্থায়ী থাকবে। এই নামময় বাগিচা সেই নাম সাথে করে নিয়ে যাবে। সত্যিকারে ঠাকুরের কথা সত্য হলো। কয়েকদিন পরে মালি ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করলেন। এ হচ্ছেন আমার ঠাকুর। ঠাকুর সত্যিকারেই তিনি বিরাট বড় সিম্প্যাথেটিক ম্যান। বলে দাদা, how can we know? তিনি যখন ক্লাসে গিয়েছেন, দেখেন বেঞ্চগুলি ঠান্ডা। তিনি কি করলেন, নিজের চাদরটা বিছিয়ে দিলেন, তার আশেপাশে যে সমস্ত তার ক্লাসমেট আসে তারা ঠান্ডা অনুভব না করে, ওই চাদরের উপরে বসবে। তাহলে চিন্তা করে দেখেন কতটা সিম্প্যাথেটিক ম্যান তিনি। আবার যখন মাস্টারমশাই এলেন ক্লাসে, এসে সবাইকে জিজ্ঞাসা করলেন, বলো এক আর এক কত করে কত হয়? সব ছেলে মেয়ে বলছেন এক আর এক দুই হয়। যখন ঠাকুরকে বললেন যে এক আর এক কত হয়, তখন তিনি বললেন এক আর এক 11 হয়, দুই কবু নহি। বলে হাত পাতো, বেত্রাঘাত করবো আমি তোমাকে। সবাই বলে এক আর এক দুই হয়, আর তুমি বলো এক আর এক 11 হয়। কে তোমাকে শিখিয়েছে এভাবে? অন্যায়কে সহ্য করো, মঙ্গলের অধিকারী হবে। আমার ঠাকুর সত্যানুসরণে লিখেছেন। তিনি অন্যায়কে সহ্য করলেন, হাত পেতে দিলেন, বেত্রাঘাত খেলেন, কিন্তু তাতে টসমস হননি। আমরা দেখেছি 1942-এ 41-এ ডিএনএ টেস্টের প্রাদুর্ভাব হলো আমাদের ভারতবর্ষে। যে কথা ঠাকুর বলেছিলেন যে এক অন্যের সাথে মিল হয় না, তার অদ্বিতীয় ভাবে থাকে। সত্যিকারেই আজ এই যে বিরাট বড় প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ডিএনএ টেস্টের দ্বারাই জ্বলে জ্বলে ছাই ছাই হয়ে গেছে, কিন্তু তাদের যাদের হাড় পাওয়া গেছে সেই হাড়ের ডিএনএ টেস্ট করে কোন বংশের, কোন জায়গার, কোন পরিবারের সেটা নির্ধারণ করছেন। তাহলে ঠাকুর যে কথা বলেছেন, আমাদের পাঁচটা আঙুল হয়তো পাঁচ রকম দেখতে, কিন্তু একটার সাথে অ্যানাটমিক্যাল মিল নেই। গাছের পাতা দেখতে একরকম, কিন্তু যদি আমরা অ্যানালিটিক্যাল অ্যানালিসিস করি তার ভিতরে প্রত্যেকটা পাতার আলাদা আলাদা কনফিগারেশন। এই হচ্ছেন তার কথার মাধুর্য। শুধু তাই নয়, তিনি এবার জগৎকে শিক্ষা দিতে এলেন। একটা বৃদ্ধ ডক্টর, তিনি বিষ ট্যাবলেট তৈরি করতেন। যদি কাউকে বিষধর সর্পে কাটতো, তাহলে সেই বিষ ট্যাবলেট, একটা ট্যাবলেট খাইয়ে দিলে তার বিষ নিউট্রালাইজ হয়ে যেত, বিষক্রিয়া নষ্ট হয়ে যেত। তিনি কি করছেন, গল্প করছেন আর ওই বিষ ট্যাবলেট তৈরি করছেন। এমতো সময় ঠাকুর দেখে উনি দৌড়ে গিয়ে ওই ডালার থেকে এক মুঠ ট্যাবলেট তুলে নিলেন, তুলে নিয়ে মুখে পুরে দিলেন, মুখে পুরে ঘটাক করে গিলে ফেললেন। ডক্টরবাবু চকিত হয়ে গেলেন, আচার্যন্বিত হলেন, বলে একটা ট্যাবলেট আমি তাকেই খাওয়াই, যাকে পয়জনাস স্নেক কেটেছে, বিষধর সাপে কেটেছে, তার বিষটাকে নিউট্রালাইজ করবার জন্য, তার বিষক্রিয়া নষ্ট করবার জন্য একটা ট্যাবলেট তাকে খাওয়াই, আর তার বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। আর এক মুঠ ট্যাবলেট খেয়েছে, তাকে কোনো বিষে কাটেনি, কোনো বিষধর সর্পে কাটেনি, আর সে এক মুঠ ট্যাবলেট খেয়েছে, তাকে তো বাঁচাতে পারবো না। তাই ডক্টর বাবু চিৎকার করে বলেন, মনো মনো, তোর ছেলেকে আমি মেরে ফেলেছি, আর তাকে বাঁচাতে পারবো না, কারণ আমার কোনো অ্যান্টিবায়োটিক জানা নেই। কিন্তু ঠাকুর হাসতে হাসতে বললেন, দাদু দাদু, আমার কিছু হবে না, কিন্তু আপনি যে নেগলিজেন্ট, সেইটি আপনাকে শিক্ষা দিতে আমি ওই ট্যাবলেটগুলি খেয়েছি। বলে সেটা কেমন? বলে আপনি গল্প করছেন, আপনি জানেন এটা বিষধর ট্যাবলেট, আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে এসে ওইটা খেয়ে নিত তাহলে তার কি উপায় হতো? আর তারপরে যদি আপনি এটা আউট অফ রিস্ক রাখতেন, মানে আমি যেখানে নাগালে পাই না সেখানে যদি রাখতেন, তাহলে আমার ধরার কোনো সম্ভাবনা ছিল না, নেওয়ারও সম্ভাবনা ছিল না। তাই আপনাকে শিক্ষা দিলাম, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, চুল পেকে গেছে, দীর্ঘদিন ডক্টরি করছেন, কিন্তু এখনো বোঝেননি সেফটি পয়েন্ট কেমন করে রাখতে হয়। সত্যিকারেই এ হচ্ছেন আমার ঠাকুর, সর্বশিক্ষাদাতা। তাই আমরা এই সৎসঙ্গে আসি। সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। ওরে মাস্টার মশাই একা শ্রী শ্রী ঠাকুর অনুকূল, তিনি অন্তর্যামী দয়াল ভগবান। ওরে চলনে বলনে কি সুন্দর শেখায়, ওরে সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। ইষ্টে যদি থাকে তোর জীবন মরণ টান, তাতেই তুই পাবি পাপে পরিত্রাণ। ওরে মুক্তিতে ভক্তিতে কি সুন্দর শেখায়, সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। সত্যিকারে তিনি ওয়েল ডিটারমাইন্ড ছিলেন, তিনি যখন যেটা চিন্তা করতেন সেটা করতেন। মাস্টারমশাইরা সবাই জানতেন। তিনি হঠাৎ করে একদিন ক্লাসের ভিতর থেকে বলছেন, মাস্টারমশাই, somebody is calling me, I am reasoning it, I am hearing it, and it is coming to me, and I have to move now. বলে এখন ঝড় ঝঞ্ঝাট, এখন একটা ঘূর্ণি ঝড় চলছে, আর তার ভিতর তুমি বেরিয়ে দেবে। বলে হ্যাঁ, somebody is calling, ঠাকুর আমাকে বাঁচাও, ঠাকুর আমাকে বাঁচাও। তাই I have to reach there.
তখন তিনি সঙ্গে সঙ্গে মাস্টারমশার পারমিশন নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। যেই বেরিয়ে পড়েছেন, দেখা গেল একটা বাজ পাখি, বিভ্রান্ত বাজ পাখি এসে ওনার কাঁধে বসলেন, যেটা ঈগল পাখি বলি আমরা। সেই ঈগল পাখিটা বসে তিনি সুন্দর বিশ্রাম করলেন। সবাই চায় একটা নিরাপদ স্থল। সেই নিরাপদ স্থলে যেই বাতাস কম হয়ে গেল, ঝঞ্ঝা বিক্ষুব্ধ কম হয়েছে, আবার সে তার জায়গায় উড়ে চলে গেল। আবার কিছু দূরে আগে গিয়ে দেখে একটা নালাতে একটা মুসাফির, সে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। যখন ঠাকুর তার কাছে গিয়েছেন তখন তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কি আমার আল্লাহ? ঠাকুর তখন বলছেন, আমি তোমার আল্লাহ নয়, আমি শিবচন্দ্র চক্রবর্তীর সওয়াল অনুকূল আর মাতা মনমোহিনী দেবীর সওয়াল অনুকূল। অকুলে পড়িয়া নুয়াইয়া শির কহিও কথা, লক্ষ্য করিও নাসিও তার ব্যথা। আমি সেই অনুকূল, আমি এসেছি তোমার দুঃখ নিবারণ করবার জন্য, দুঃখ বিমোচন করবার জন্য আমি তাই এসেছি তোমার কাছে। তাই আমার ঠাকুর কয়েকটা লোককে তিনি ভালোবেসেছিলেন যারা হাই অ্যাম্বিশিয়াস। তার ভিতরে কে কে? তার ভিতরে আছেন আব্রাহাম লিঙ্কন, যিনি মুচির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, জুতো পালিশ করতেন, কিন্তু তিনি মনে মনে স্বপ্ন দেখতেন আমি আমেরিকার প্রেসিডেন্ট হব। একদিন তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। আর একটি লোক কে ছিলেন? আমাদের এস রাধাকৃষ্ণান, যিনি আমাদের বলা হয় ফিলোসোফার দি কিং। তার এই জন্ম দিবসটাকে শিক্ষক দিবস হিসাবে আমরা পরিপালিত করে থাকি। আমার সৌভাগ্য হয়েছিল সেই এস রাধাকৃষ্ণন সাহেব যখন তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, সেই রাষ্ট্রপতির কাছ থেকে অ্যাওয়ার্ড নেওয়ার। 1966-এ রাষ্ট্রপতি ভবনে গিয়ে তার কাছ থেকে অ্যাওয়ার্ড সংগ্রহ করবার আমার সৌভাগ্য হয়েছিল। সেই ফিলোসোফার কিং প্লুটো বলেছিলেন, যারা আপনারা রাজনৈতিকবিদের ছাত্র আছেন তারা জানেন, সেই প্লুটো বলেছিলেন যে দেশের রাজা অথবা রাষ্ট্রপতি যদি ফিলোসোফার কিং হয়, সেই দেশটা রাম রাজত্ব হবে। We feel proud to live in such a country which is Ram রাজত্ব। সত্যিকারেই সেই কথা প্লুটোর স্বপ্ন সাকার করেছিলেন যেদিন এস রাধাকৃষ্ণন আমাদের দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। আর তিনি ডিক্লেয়ার করেছিলেন আমার জন্মদিনটা পরিপালন হবে শিক্ষক দিবস হিসাবে। আর একটি লোক ছিলেন কে? যিনি চা বিক্রি করতেন, একবার ছোটবেলার থেকে চা বিক্রি করতেন, পরবর্তী জীবনে প্রধানমন্ত্রী হলেন। High ambitious man, never thought how to develop myself. কর্ম করে গেলে তার ফল পাওয়া যায়। আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন সেই তার অ্যাম্বিশিয়াস ব্যক্তির একজন। তিনি এবার ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে শ্রদ্ধা করেন, যেখানে ঠাকুরের প্রতিকৃতি দেখেন সেখানে তিনি নম করেন, মাথাটাকে নুইয়ে দেন, আচার্যদেবের কে প্রণাম করেন। এই হচ্ছেন আমার প্রধানমন্ত্রী। আরেকটি লোক কে আছেন? এপিজে আব্দুল কালাম। তিনি পেপার বিক্রি করতেন। সেই পেপার বিক্রি করতে করতেই মনে মনে স্বপ্ন করতেন, আমি একদিন দেশের মিসাইলস ম্যান হব, আমি দেশের রাষ্ট্রপতি হব। He become the president of India, he become the missiles man of India. Atomic রিসার্চে তিনি পারদর্শী। আজ আমরা এই যে বিভিন্ন ধরনের মিসাইল চালিয়ে থাকি, এর মূলে আছেন আমার এপিজে আব্দুল কালাম। আর একটি কে ব্যক্তি আছেন, তিনি হচ্ছেন বিবেকানন্দ। তিনি রামকৃষ্ণ ঠাকুরের কাছে এসেছিলেন, বলেন যা মার কাছে গিয়ে চেয়ে নে, যা চাইবি তাই পাবি। তিনি মার কাছে তিনবার গিয়েছিলেন, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, গরিমা দাও। তিনি কখনো বলেননি আমাকে ধন সম্পদে ধনী করো, তিনি জীবনে কখনো বলেনি। আবার যখন তিনি আমেরিকা চিকাগো শহরে গিয়েছিলেন, তিনি 2 মিনিট সময় পেয়েছিলেন। 2 মিনিট সময়ে তিনি বলেছিলেন যে brother and sisters of America, I feel proud for you and you have given the privilege to speak something in your great platform. 2 minute কাল হাততালি হয়েছিল, করতালি হয়েছিল। এই হচ্ছেন আমার বিবেকানন্দ। তিনি সনাতন ধর্মকে রক্ষা করলেন। তাই আজ বিবেকানন্দ জীবনে arise till not it stop, reach the goal. যত সময় তোমার গন্তব্যস্থল পর্যন্ত না পৌঁছায় তত তুমি থেমো না, তোমার মন্দির তক পৌঁছো। সত্যিকারেই এ হচ্ছেন আমার বিবেকানন্দ। আর একটা কে ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছেন কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দাদা। তিনি লরেট, তিনি যারা নোবেল প্রাইজ পান তার সাথে তিনি প্র্যাকটিস করতেন, তিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তিনি ছেড়ে দিয়ে ঠাকুরের সান্নিধ্যে এলেন আর তার জীবনটাকে সার্থক করে তোলেন। আর ঠাকুর আর এক লোককে ভালো, কাকে ভালো এসেছিলেন, তিনি হচ্ছেন আমার আচার্যদেব শ্রী বরদা। সেই বরদা তিনি বললেন, I am the faithful dog of my father. আমি প্রভুভক্ত কুকুর, আমি ভক্ত, আমি অন্য যখনই আমাকে ডাকে তখন আমার তার পাশে আসি, আর যখন তিনি ডাকেন না আমি দূরে দূরে থাকি। এই হচ্ছেন আমার প্রভুভক্ত কুকুর। তিনি আচার্য পরম্পরার জ্যেষ্ঠ শিরোমণি। তিনি অসম্ভবকে সম্ভব করে গেছেন, মরা গাছে হাত রেখে মরা গাছ বাঁচিয়ে দিয়েছেন। আনন্দময়ী মা তার মিলনের ফলে আমরা আচার্যদেব দাদাকে পেয়েছি। আচার্যদেব দাদা এবং বৌদি রায় মায়ের মিলনের ফলে আজ বর্তমান আচার্যদেব দাদাকে পেয়েছি। আর বর্তমান আচার্যদেব দাদা এবং বৌরানী মায়ের মিলনের ফলে আজ আমরা পেয়েছি পূজনীয় অবিন দাদাকে। আর যিনি আজ ডিপি ওয়ার্কের কথা বারবার বলেন, আচার্যদেব বলেন আমার অবিন দা ডিপি ওয়ার্ক করছে, আপনারা ঘরে ঘরে গিয়ে তার বার্তা পৌঁছে দেবেন। যেভাবে আমার অবিন চেয়েছে আপনারা সেইভাবেই করবেন। আমার বৌরানী মা বলেন অবিন মাত্র 2 ঘন্টা ঘুমায়, আপনারা কে আছেন বান্ধব, কে আছেন আমার সুহৃদ, কে আছেন হিতাশী, আমার অবিনকে সাহায্য করুন। মা বাবা সবাই আমাদেরকে আপ্যায়িত করছেন আমার পূজনীয় অবিন দাদাকে সহায়তা করতে। আজ এই শুভ দিনে শুভক্ষণে আজ এতটুকুই বলবো, 22 বছর বয়সে তিনি ডিপু ওয়ার্ক সৃজন করলেন, আর 22 বছর বয়সে আমার শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থখানি উন্মোচন করলেন। জীবনের দুজনে fifth generation of the Purushottam R first generation of Purushottam, তাহলে দুজনের ভিতরে কতটা মিল আপনারা দেখতে পাচ্ছেন। আজ এই শুভ দিনে শুভক্ষণে আমার শ্রদ্ধেয় পীযূষ দাদা যা আমাকে সুযোগ দিয়েছেন প্রিয় পরমের কথা বলবার জন্য, আমি যতটুকু পেরেছি ততটুকু বলেছি। আপনার ভুল ভ্রান্তি যা সব আমার, ভালোটুকু সব আপনাদের। জয়গুরু। আমার শ্রদ্ধেয় পীযূষ দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রিয় পরমের শ্রীচরণে তার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, পারিবারিক সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে স্বর্ণে মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওভার টু আমার পীযূষ দাদা। জয়গুরু দাদা, জয়গুরু।